আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো চায়না কাপড়ের বেডশিট, একেবারে বড় সাইজের, সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে কালেকশন অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো একেবারে ভালো মানের। দেখেন এত সুন্দর সুন্দর কালার এসে। প্রত্যেকটি বেডশিটের মূল্য থাকবে মাত্র 500 টাকা পিস। এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। একেগুলো একেবারে সুতি কাপড়, বড় সাইজের, 7.5 ফিট বাই 7.5 ফিট থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে। দেখেন কেউ ভিডিওটা টেনে দেখবেন না। দেখেন কত সুন্দর মার্জিত কালার। 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন, যার যেটা পছন্দ, যাই যে কয় পিস ইচ্ছে সে কয় পিসই নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টা পর্যন্ত নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এগুলো 100% সুতি। যারা আপ ইউজের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারবেন, রং পাকা উঠবে না, একেবারে ভালো মানের কাপড়। হ্যাঁ, কুর্তি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 500 টাকা, সবার হাতের নাগালে। দেখেন 500 টাকায়।
আর ওই লোকের ইয়ং বয়স যে হুজুর, তার মেলা বয়সও আছে, ভালোই বয়সও আছে।
দেখেন লক্ষ্মী কাঁথার মতন ডিজাইন এই বেডশিটটার। যার যেটা ভালো লাগবে, যাই যত পিস নেওয়ার ইচ্ছে তত পিসই নিতে পারবেন মাত্র 500 টাকায়। প্রত্যেকটি বেডশিটের সাথেই দুইটা করে মাথার বালিশের কভার আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন।
যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসে নিতে পারবেন। এর পাশাপাশি আরও পর্দার কালেকশন আছে, এর চেয়ে বেশি দামি বেডশিটের কালেকশন আছে, বাটিকের কালেকশন আছে, এর পাশাপাশি সেগুলোও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিও থেকে। দামের কোনো পরিবর্তন হবে না, যা দেখবেন সবই 500 টাকা। 7.5 ফিট বাই 7.5 ফিট থাকতেছে এগুলো বেডশিট। একটা ভিডিওতে কত কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন কত কত কালেকশন আছে, সব 500 টাকা। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। যারা নেবেন তারা অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। নকশি ডিজাইনের আরও একটা বের হচ্ছে, দেখেন। আবারও বলতেছি, প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 500 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।